বেলাল আমার নবীর জন্য বড় পাগল।
বেলাল আমার নবীর জন্য বড় পাগল।
বেলাল আমার নবীর প্রেমে পড়ে কালেমা পড়লেন।
বেলাল আমার নবীর প্রেমে পড়ে কালেমা পড়লেন।
উমাইয়া বেলালের এক ক্রয় করে নিয়ে গেলেন।
উমাইয়া বেলালের এক ক্রয় করে নিয়ে গেলেন।
বেলাল উমাইয়ার অধীনস্থ হয়ে ঘরের কাজ সব কমপ্লিট করতেছেন।
বেলাল উমাইয়ার অধীনস্থ হয়ে ঘরের কাজ সব কমপ্লিট করতেছেন।
একদিন উমাইয়া
একদিন উমাইয়া
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন, বেলাল তুমি কি আল্লাহ বলতে কাউকে মানো?
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন, বেলাল, তুমি কি আল্লাহ বলতে কাউকে মানো?
বেলাল বলে অবশ্যই।
বেলাল বলে অবশ্যই।
মুহাম্মদ রে কালেমাই নবী হিসেবে মানো?
মুহাম্মদ রে কালেমাই নবী হিসেবে মানো?
বলে অবশ্যই মুহাম্মদ রে নবী হিসেবে মানে।
বলে অবশ্যই মুহাম্মদ রে নবী হিসেবে মানে।
উমাইয়া বলে, যে আল্লাহর উপর তোমার বিশ্বাস বন্ধ করে দাও, মুহাম্মদের উপর নবী হিসেবে বিশ্বাস বন্ধ করে দাও।
উমাইয়া বলে, যে আল্লাহর উপর তোমার বিশ্বাস বন্ধ করে দাও, মুহাম্মদের উপর নবী হিসেবে বিশ্বাস বন্ধ করে দাও।
বেলাল চোখের সাথে চোখ রাঙায়া কথা বলে, ডাক দিয়ে বলে, উমাইয়া তুই যত শাস্তি দাও না কেন, যত কঠোরতা অবলম্বন করো না কেন, আমি বেলালের অন্তরে যে আল্লাহর মায়া একবার স্থাপন করলাম, আমি বেলালের অন্তরে যেই নবীর প্রেম একবার লালন করলাম, দুনিয়া সব চলে যাবে, আল্লাহর প্রেম মায়া আর রসুলের ভালোবাসা বেলালের অন্তর থেকে যাবে না।
বেলাল চোখের সাথে চোখ রাঙায়া কথা বলে, ডাক তুই যত শাস্তি দেও না কেন, যত কঠোরতা অবলম্বন করো না কেন, আমি বেলালের অন্তরে যে আল্লাহর মায়া একবার স্থাপন করলাম, আমি বেলালের অন্তরে যেই নবীর প্রেম একবার লালন করলাম, দুনিয়া সব চলে যাবে, আল্লাহর প্রেম মায়া আর রসুলের ভালোবাসা বেলালের অন্তর থেকে যাবে না।
উমাইয়া তেলে বেগুনে গরম, আর ডেকে বললেন, ধরো বেলালের আর কোনো রক্ষা করা যাবে না।
উমাইয়া আর ডেকে বললেন, ধরো বেলালের আর কোন রক্ষা করা যাবে না।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহার গলার মাঝে একটা গামছা লাগাইয়া উত্তপ্ত গরম রৌদ্রের মাঝে বালুর উপরে শোয়াইয়া শোয়াইয়া পিঠের মাঝে পাথর দিয়ে বেলাল রাদিয়াল্লাহুকে টানতেছে।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু গলার মাঝে একটা গামছা লাগাইয়া উত্তপ্ত গরম রৌদ্রের মাঝে বালুর উপরে শোয়া শোয়াইয়া পিঠের মাঝে পাথর দিয়ে বেলাল রাদিয়াল্লাহুকে টানতেছে।
উমাইয়াকে বলে, ও উমাইয়া, আমাকে যত শাস্তি দাও না কেন, আমি বেলালকে তাওহীদ কালেমা রিসালাত থেকে এক বিন্দু পরিমাণ সরাতে পারবা না।
উমাইয়া আমাকে যত শাস্তি দাও না কেন, আমি বেলালকে তাওহীদ কালেমা রিসালাত থেকে এক বিন্দু পরিমাণ সরাতে পারবা না।
বেলাল যতই কঠোরতা অবলম্বন করে, ওই উমাইয়া তত বেলালের উপর জুলুমের স্টিম রোলার চালায়।
বেলাল যতই কঠোরতা অবলম্বন করে, ওই উমাইয়া তত বেলালের উপর জুলুমের স্টিম রোলার চালায়।
বেলাল কোনো একদিন নবীর দরবারে চলে গেলেন।
বেলাল কোন একদিন নবীর দরবারে চলে গেলেন।
আবু বকর বেলালের ক্রয় করে নবীর দরবারে বেলালকে হাদিয়া দিলেন।
আবু বকর বেলালের ক্রয় করে নবীর দরবারে বেলালকে হাদিয়া দিলেন।
এই বেলাল এত মর্যাদা আমার আল্লাহর আদালত থেকে পেয়ে গেলেন।
এই বেলাল এত মর্যাদা আমার আল্লাহর আদালত থেকে পেয়ে গেলেন।
আমার পয়গম্বর মেরাজে যখন আরশ কুরসি লাউহ কলম দর্শন করে আমার পয়গম্বর জান্নাতের মাঝে গেলেন, দান জান্নাত পরিবেশনার জন্য গেলেন, পরিচর্চার জন্য আমার নবী যখন জান্নাতের মধ্যে চলে গেলেন, আমার পয়গম্বর জান্নাতের মধ্যে চলে গেলেন।
আমার পয়গম্বর মেরাজে যখন আরশ কুরসি লৌহ কলম দর্শন করে আমার পয়গম্বর জান্নাতের মাঝে গেলেন, জান্নাত পরিবেশনার জন্য গেলেন, পরিচর্যার জন্য আমার নবী যখন জান্নাতের মধ্যে চলে গেলেন, আমার পয়গম্বর জান্নাতের মধ্যে চলে গেলেন।
এমন সময় কিসের জানি হাঁটার আওয়াজ পাওয়া যায়, হাঁটার আওয়াজ পাওয়া যায়।
এমন সময় কিসের জানি হাঁটার আওয়াজ পাওয়া যায়, হাঁটার আওয়াজ পাওয়া যায়।
ডান পাশ থেকে ডাক দিয়া বলে, জিবরাইল, এই জান্নাতের মাঝে তো কোনো মানুষ নাই, কোনো মানুষ নাই।
ডান পাশ থেকে ডাক দিয়া বলে, জিবরাইল, এই জান্নাতের মাঝে তো কোনো মানুষ নাই, কোনো মানুষ নাই।
কারণ কি?
কারণ কি?
কিয়ামতের আগে আর কোন মানুষ জান্নাতে যেতে পারবে না, কোন নবী আমার নবীর আগে জান্নাতে যেতে পারবে না।
কিয়ামতের আগে আর কোন মানুষ জান্নাতে যেতে পারবে না, কোন নবী আমার নবীর আগে জান্নাতে পারবে না।
ওরে নবীর উম্মতের দল, আমার পয়গম্বর জিব্রাইলকে ডাক দিয়া বললেন, জিব্রাইল তোমার কাছে জানতে চাই জান্নাতের মাঝে এত সুন্দর হাঁটার আওয়াজ কিসের?
ওরে নবীর উম্মতের দল, আমার পয়গম্বর জিবরাইলকে ডাক দিয়া বললেন, জিবরাইল তোমার কাছে জানতে চাই জান্নাতের মাঝে এত সুন্দর হাঁটার আওয়াজ কিসের?
জিব্রাইল ডেকে বললেন, ও পয়গম্বর,
জিবরাইল ডেকে বললেন, ও পয়গম্বর,
আপনার একজন সাহাবী জমিনের মাঝে রেখে আপনি মেরাজে আসবেন রে নবী।
আপনার একজন সাহাবী জমিনের মাঝে রেখে আপনি মেরাজে আসবেন রে নবী।
বলে হা, কে সেই সাহাবী?
বলে হা, কে সেই সাহাবী?
হযরত জিব্রাইল ডেকে বললেন, ও পয়গম্বর,
হযরত জিবরাইল ডেকে বললেন, ও পয়গম্বর, দুনিয়ার জমিনে আপনার একজন পাগল আশেক আছে, আফ্রিকার জংলা থেকে আপনি নবীর মায়ায় পরে মদিনায় চলে আসছে গো নবী।
দুনিয়ার জমিনে আপনার একজন পাগল আশেক আছে, আফ্রিকার জংলা থেকে আপনি নবীর মায়ায় পরে মদিনায় চলে আসছে গো নবী। নবী ডাক দিয়া বললেন, বেলালের কথা বলো।
নবী ডাক দিয়া বললেন, বেলালের কথা বলো।
জিব্রাইল বলে হা।
জিবরাইল বলে হা।
আমার পয়গম্বর বললেন, ও জিব্রাইল, বেলাল একজন কালো আমার সাহাবী, তবে আমার প্রতি অনেক মায়া আছে, তার প্রতি আমি নবীর অনেক মোহাব্বত চলে আসে।
আমার পয়গম্বর বললেন, ও জিবরাইল, বেলাল একজন কালো আমার সাহাবী, তবে আমার প্রতি অনেক মায়া আছে, তার প্রতি আমি নবীর অনেক মহাব্বত চলে আসে।
এরে জিব্রাইল, এমন কি বরকতি আমল বেলাল চালাইলো, যেই বরকতের আমলের কারণে আমি নবী জান্নাতের মাঝে আসিয়া বেলালের হাঁটার আওয়াজ পাই।
এরে জিবরাইল, এমন কি বরকতি আমল বেলাল চালাইলো, যেই বরকতের আমলের কারণে আমি নবী জান্নাতের মাঝে আসিয়া বেলালের হাঁটার আওয়াজ পাই।
ওরে নবীর উম্মতের দল, সম্মান দেওয়ার মালিক হলেন আমার আল্লাহ, সম্মান নেওয়ার মালিক আমার আল্লাহ, ক্ষমতা দেওয়ার মালিক আমার আল্লাহ, ক্ষমতা নেওয়ার মালিক আমার আল্লাহ, সম্পদ দেওয়ার মালিক হলেন আমার আল্লাহ, সম্পদ নেওয়ার মালিক আমার আল্লাহ, সন্তান দেওয়ার মালিক আমার আল্লাহ, সন্তান নেওয়ার মালিক আমার আল্লাহ, নিয়ামত দেওয়ার মালিক আমার আল্লাহ, নিয়ামত নেওয়ার মালিক আমার আল্লাহ।
ওরে নবীর উম্মতের দল, সম্মান দেওয়ার মালিক হলেন আমার আল্লাহ, সম্মান নেওয়ার মালিক আমার আল্লাহ, ক্ষমতা দেওয়ার মালিক আমার আল্লাহ, ক্ষমতা নেওয়ার মালিক আমার আল্লাহ, সম্পদ দেওয়ার মালিক হলেন আমার আল্লাহ, সম্পদ নেওয়ার মালিক আমার আল্লাহ, সন্তান দেওয়ার মালিক আমার আল্লাহ, সন্তান নেওয়ার মালিক আমার আল্লাহ, নিয়ামত দেওয়ার মালিক আমার আল্লাহ, নিয়ামত নেওয়ার মালিক আমার আল্লাহ।
পয়গম্বর বলেন, قال النبي صلى الله عليه وآله وسلم إن العبد إذا تمر ثم تاب تاب الله عليه।
পয়গম্বর বলেন, قال النبي صلى الله عليه وآله وسلم إن العبد إذا تمر ثم تاب تاب الله عليه।
ভিন্ন হাদিসে বলেন, কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন।
ভিন্ন হাদিসে বলেন, কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা আত-তাওয়াবুন।
আমার পয়গম্বর বলেন, দুনিয়ার এমন কোন মানুষ নাই যার অন্যায় নাই, যার কোনো অপরাধ নাই, যার কোনো গুনাহ নাই, যার কোনো পাপ নাই।
আমার পয়গম্বর বলেন, দুনিয়ার এমন কোন মানুষ নাই যার অন্যায় নাই, যার কোনো অপরাধ নাই, যার কোনো গুনাহ নাই, যার কোনো পাপ নাই।
তবে ভালো করে শুনে নাও রে উম্মতের দল, তোমাদের মাঝে যত অপরাধী আছে, এই অপরাধীদের মাঝে তারাই আল্লাহর আদালতে সবচেয়ে দামি, যারা অন্যায় করার পর আবার আমার আল্লাহর আদালতে তাওবা করে দেয়।
তবে ভালো করে শুনে নাও রে উম্মতের দল, তোমাদের মাঝে যত অপরাধী আছে, এই অপরাধীদের মাঝে তারাই আল্লাহর আদালতে সবচেয়ে দামি, যারা অন্যায় করার পর আবার আমার আল্লাহর আদালতে তাওবা করে দেয়।
কারণ তাওবা করলে আমার আল্লাহ অনেক বড় পছন্দ করেন।
কারণ তাওবা করলে আমার আল্লাহ অনেক বড় পছন্দ করেন।
আমার আল্লাহর কাছে তাওবাকারীর মর্যাদা দিন দিন বাড়তে থাকে, দিন দিন বাড়তে থাকে।
আমার আল্লাহর কাছে তাওবাকারীর মর্যাদা দিন দিন বাড়তে থাকে, দিন দিন বাড়তে
সিরাতো হামসিরাতে মুস্তাফা দর তামামি হালে ও কোন এত্তেবা ইত্তেবায়ে সুন্নতে খায়রুল বাশার গির লাজিম তাবয়াবি আই বেসার হর কে দারত খৌফ হক দর দিল মদম জন্নতুল মাওয়া দেহদ ও রামকাম।
সিরাতে মুস্তাফা
ওগো নবীর উম্মতেরা হয় আজি দিশা হারা, কোরআন হাদিস ছেড়ে চলো, কোরআন হাদিস ছেড়ে চলো, যখন যাহা চায় মনে। নবী বিনে কে তরাবে পুল সিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুল সিরাত মিজানে। এমন তুমি নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, তারপরেও কত মারা, তারপরেও কত মারা মারল তাকে দুশ্মনে। নবী বিনে কে তরাবে পুল সিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুল সিরাত মিজানে। ক্ষুধার জ্বালায় নবীজি মোর বেঁধেছিলেন পেটে পাথর, কাতর হয়ে মাঝে মাঝে, কাতর হয়ে মাঝে মাঝে পরে যেতেন জমিনে। নবী বিনে কে তরাবে পুল সিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুল সিরাত মিজানে। নবীর মায়া নাই কি তোমার, কেমন দুঃখ দাও যে আবার। দুরুদ পড়ো স্মরণ করো, দুরুদ পড়ো স্মরণ করো, প্রথম গাটি কাফনে। নবী বিনে কে তরাবে পুল সিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুল সিরাত মিজানে। কেমন একজন নবী আমরা পাইছি, যেই নবীর জন্য আসমান পাগল, যেই নবীর জন্য জমিনটা বড় পাগল, যেই নবীর জন্য জান্নাত বড় পাগল, যেই নবীর জন্য চন্দ্র পাগল, সূর্য পাগল, বনের প্রাণীরাও পাগল, বন জঙ্গলের পশু পাখিরাও পাগল, যেই নবীর জন্য গাছ পাগল, মাছ পাগল।
যেই নবীর জন্য বড় পাগল, যেই নবীর জন্য জান্নাত বড় পাগল, যেই নবীর জন্য চন্দ্র পাগল, সূর্য পাগল, বনের প্রাণীরাও পাগল, বন জঙ্গলের পশু পাখিরাও পাগল, যেই নবীর জন্য গাছ পাগল, মাছ পাগল।
ওরে নবীর উম্মতের দল, যেই নবীর জন্য নবীর কালো সাহাবী হযরত বেলাল বড় পাগল।
ওরে নবীর উম্মতের দল, যেই নবীর জন্য নবীর কালো সাহাবী হযরত বেলাল বড় পাগল।
আফ্রিকার জঙ্গল থেকে বেলাল আমার নবীর মায়ার প্রেমে পড়িয়া মদিনার জমিনে চলে আসলেন।
আফ্রিকার জঙ্গল থেকে বেলাল আমার নবীর মায়ার প্রেমে পড়িয়া মদিনার জমিনে চলে আসলেন।
নবীর হাত মোবারকে হাত রেখে বায়াত গ্রহণ করলেন, কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন।
নবীর হাত মোবারক হাত রেখে বায়াত গ্রহণ করলেন, কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন।
কয় বেলাল, এত কঠিন কালো একজন মানুষ, আফ্রিকার মানুষগুলো এমনিতে একটু দেখতে বলো কালো হয়, বেলাল এত পরিমাণ কালো ছিল, দুনিয়ার মানুষ যত কালো হোক না কেন হাতের তালুটা তার সাদা হয়, পায়ের তালুটা তার সাদা হয়, কিন্তু বেলাল এত কঠিন বড় কালো ছিল, বেলালের হাতের তালুটাও পর্যন্ত কালো ছিল, পায়ের তালুটা পর্যন্ত কালো ছিল।
বেলাল এত কঠিন কালো একজন মানুষ, আফ্রিকার মানুষগুলো এমনিতে দেখতে বড় কালো হয়, বেলাল এত পরিমাণ কালো ছিল, দুনিয়ার মানুষ যত কালো হোক না কেন হাতের তালুটা তার সাদা হয়, পায়ের তালুটা তার সাদা হয়, কিন্তু বেলাল এত কঠিন বড় কালো ছিল, বেলালের হাতের তালুটাও পর্যন্ত কালো ছিল, পায়ের তালুটা পর্যন্ত কালো ছিল।
এরে নবীর উম্মত, বেলাল আমার নবীর জন্য বড় পাগল।
এরে নবীর উম্মত, বেলাল আমার নবীর জন্য বড় পাগল।
বেলাল আমার নবীর প্রেমে পড়ে কালেমা পড়লেন।
বেলাল আমার নবীর প্রেমে পড়ে কালেমা পড়লেন।
উমাইয়া বেলালের এক ক্রয় করে নিয়ে গেলেন।
উমাইয়া বেলালের ক্রয় করে নিয়ে গেলেন।
বেলাল উমাইয়ার অধীনস্থ হয়ে ঘরের কাজ সব কমপ্লিট করতেছেন।
বেলাল উমাইয়ার অধীনস্থ হয়ে ঘরের কাজ সব কমপ্লিট করতেছেন।
একদিন উমাইয়া
একদিন উমাইয়া
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন, বেলাল, তুমি কি আল্লাহ বলতে কাউকে মানো?
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন, বেলাল, তুমি কি আল্লাহ বলতে কাউকে মানো?
বেলাল বলে অবশ্যই।
বেলাল বলে অবশ্যই।
মুহাম্মদ রে কালেমাই নবী হিসেবে মানো?
মুহাম্মদ রে কালেমাই নবী হিসেবে মানো?
বলে অবশ্যই মুহাম্মদ রে নবী হিসেবে মানে।
বলে অবশ্যই মুহাম্মদ রে নবী হিসেবে মানে।
উমাইয়া বলে, যে আল্লাহর উপর তোমার বিশ্বাস বন্ধ করে দাও, মুহাম্মদের উপর নবী হিসেবে বিশ্বাস বন্ধ করে দাও।
উমাইয়া বলে, যে আল্লাহর উপর তোমার বিশ্বাস বন্ধ করে দাও, মুহাম্মদের উপর নবী হিসেবে বিশ্বাস বন্ধ করে দাও।
বেলাল চোখের সাথে চোখ রাঙায়া কথা বলে, ডাক দিয়া বলে, উমাইয়া, তুই যত শাস্তি দাও না কেন, যত কঠোরতা অবলম্বন করো না কেন, আমি বেলালের অন্তরে যে আল্লাহর মায়া একবার স্থাপন করলাম, আমি বেলালের অন্তরে যেই নবীর প্রেম একবার লালন করলাম, দুনিয়া সব চলে যাবে, আল্লাহর প্রেম মায়া আর রসুলের ভালোবাসা বেলালের অন্তর থেকে যাবে না।
বেলাল চোখের সাথে চোখ রাঙায়া কথা বলে, ডাক দিয়া বলে, উমাইয়া, তুই যত শাস্তি দাও না কেন, যত কঠোরতা অবলম্বন করো না কেন, আমি বেলালের অন্তরে যে আল্লাহর মায়া একবার স্থাপন করলাম, আমি বেলালের অন্তরে যেই নবীর প্রেম একবার লালন করলাম, দুনিয়া সব চলে যাবে, আল্লাহর প্রেম মায়া আর রসুলের ভালোবাসা বেলালের অন্তর থেকে যাবে না।
উমাইয়া তেলে বেগুনে গরম, আর ডেকে বললেন, ধরো বেলালের আর কোন রক্ষা করা যাবে না।
উমাইয়া আর ডেকে বললেন, ধরো বেলালের আর কোনো রক্ষা করা যাবে না।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত গলার মাঝে একটা গামছা লাগাইয়া উত্তপ্ত গরম রৌদ্রের মাঝে বালুর উপরে শোয়াইয়া শোয়াইয়া পিঠের মাঝে পাথর দিয়ে বেলাল রাদিয়াল্লাহুকে টানতেছে।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহা গলার মাঝে একটা গামছা লাগাইয়া উত্তপ্ত গরম রৌদ্রের মাঝে বালুর উপরে শোয়াইয়া শোয়াইয়া পিঠের মাঝে পাথর দিয়ে বেলাল রাদিয়াল্লাহুকে টানতে।
উমাইয়াকে বলে, ও উমাইয়া, আমাকে যত শাস্তি দাও না কেন আমি বেলালকে তাওহীদ কালেমা রিসালাত থেকে এক বিন্দু পরিমাণ সরাতে পারবা না।
উমাইয়াকে বলে, ও উমাইয়া, আমাকে যত শাস্তি দাও না কেন আমি বেলালকে তাওহীদ কালেমা রিসালাত থেকে এক বিন্দু পরিমাণ সরাতে পারবা না।
বেলাল যতই কঠোরতা অবলম্বন করে, ওই উমাইয়া তত বেলালের উপর জুলুমের স্টিম রোলার চালায়।
বেলাল যতই কঠোরতা অবলম্বন করে, ওই উমাইয়া তত বেলালের উপর জুলুমের স্টিম রোলার চালায়।
বেলাল কোনো একদিন নবীর দরবারে চলে গেলেন।
বেলাল কোনো একদিন নবীর দরবারে চলে গেলেন।
আবু বকর বেলালের ক্রয় করে নবীর দরবারে বেলালকে হাদিয়া দিলেন।
আবু বকর বেলালের ক্রয় করে নবীর দরবারে বেলালকে হাদিয়া দিলেন।
এই বেলাল এত মর্যাদা আমার আল্লাহর আদালত থেকে পেয়ে গেলেন।
এই বেলাল এত মর্যাদা আমার আল্লাহর আদালত থেকে পেয়ে গেলেন।
আমার পয়গম্বর মেরাজে যখন আরশ কুরসি লাউহ কলম দর্শন করে আমার পয়গম্বর জান্নাতের মাঝে গেলেন, দান জান্নাত পরিবেশনার জন্য গেলেন, পরিচর্চার জন্য আমার নবী যখন জান্নাতের মধ্যে চলে গেলেন, আমার পয়গম্বর জান্নাতের মধ্যে চলে গেলেন।
আমার পয়গম্বর মেরাজে যখন আরশ কুরসি লৌহ কলম দর্শন করে আমার পয়গম্বর জান্নাতের মাঝে গেলেন, জান্নাত পরিবেশনার জন্য গেলেন, পরিচর্চার জন্য আমার নবী যখন জান্নাতের মধ্যে চলে গেলেন, আমার পয়গম্বর জান্নাতের মধ্যে চলে গেলেন।
এমন সময় কিসের জানি হাঁটার আওয়াজ পাওয়া যায়, হাঁটার আওয়াজ পাওয়া যায়।
এমন সময় কিসের জানি হাঁটার আওয়াজ পাওয়া যায়, হাঁটার আওয়াজ পাওয়া যায়।
ডান পাশ থেকে ডাক দিয়া বলে, জিবরাইল, এই জান্নাতের মাঝে তো কোনো মানুষ নাই, কোনো মানুষ নাই।
ডান পাশ থেকে ডাক দিয়া বলে, জিবরাইল, এই জান্নাতের মাঝে তো কোনো মানুষ নাই, কোনো মানুষ নাই।
কারণ কি?
কারণ কি?
কিয়ামতের আগে আর কোনো মানুষ জান্নাতে যেতে পারবে না, কোনো নবী আমার নবীর আগে জান্নাতে যেতে পারবে না।
কিয়ামতের আগে আর কোনো মানুষ জান্নাতে যেতে পারবে না, কোন নবী আমার নবীর আগে জান্নাতে পারবে না।
ওরে নবীর উম্মতের দল, আমার পয়গম্বর জিব্রাইলকে ডাক দিয়া বললেন, জিব্রাইল, তোমার কাছে জানতে চাই জান্নাতের মাঝে এত সুন্দর হাঁটার আওয়াজ কিসের?
ওরে নবীর উম্মতের দল, আমার পয়গম্বর জিবরাইলকে ডাক দিয়া বললেন, জিবরাইল, তোমার কাছে জানতে চাই জান্নাতের মাঝে এত সুন্দর হাঁটার আওয়াজ কিসের?
জিব্রাইল ডেকে বললেন, ও পয়গম্বর,
জিবরাইল ডেকে বললেন, ও পয়গম্বর,
আপনার একজন সাহাবী জমিনের মাঝে রেখে আপনি মেরাজে আসবেন রে নবী।
আপনার একজন সাহাবী জমিনের মাঝে রেখে আপনি মেরাজে আসবেন রে নবী।
বলে, হা, কে সেই সাহাবী?
বলে, হা, কে সেই সাহাবী?
হযরত জিব্রাইল ডেকে বললেন, ও পয়গম্বর,
হযরত জিবরাইল ডেকে বললেন, ও পয়গম্বর,
দুনিয়ার জমিনে আপনার একজন পাগল আশেক আছে, আফ্রিকার জংলা থেকে আপনি নবীর মায়ায় পরে মদিনায় চলে আসছে গো নবী।
দুনিয়ার জমিনে আপনার একজন পাগল আশেক আছে, আফ্রিকার জংলা থেকে আপনি নবীর মায়ায় পরে মদিনায় চলে আসছে গো নবী।
নবী ডাক দিয়া বললেন, বেলালের কথা বলো।
নবী ডাক দিয়া বললেন, বেলালের কথা বলো।
জিব্রাইল বলে, হ্যাঁ।
জিবরাইল বলে, হ্যাঁ।
আমার পয়গম্বর বললেন, ও জিব্রাইল, বেলাল একজন কালো আমার সাহাবী, তবে আমার প্রতি অনেক মায়া আছে, তার প্রতি আমি নবীর অনেক মোহাব্বত চলে আসে।
আমার পয়গম্বর বললেন, ও জিবরাইল, বেলাল একজন কালো আমার সাহাবী, তবে আমার প্রতি অনেক মায়া আছে, তার প্রতি আমি নবীর অনেক মহাব্বত চলে আসে।
এরে জিব্রাইল,
এরে জিবরাইল,
এমন কি বরকতি আমল বেলাল চালাইলো, যেই বরকতের আমলের কারণে আমি নবী জান্নাতের মাঝে আসিয়া বেলালের হাঁটার আওয়াজ পাই।
এমন কি বরকতি আমল বেলাল চালাইল, যেই বরকতের আমলের কারণে আমি নবী জান্নাতের মাঝে আসিয়া বেলালের হাঁটার আওয়াজ পাই।
ওরে নবীর উম্মতের দল, সম্মান দেওয়ার মালিক হলেন আমার আল্লাহ, সম্মান নেওয়ার মালিক আমার আল্লাহ, ক্ষমতা দেওয়ার মালিক আমার আল্লাহ, ক্ষমতা নেওয়ার মালিক আমার আল্লাহ, সম্পদ দেওয়ার মালিক হলেন আমার আল্লাহ, সম্পদ নেওয়ার মালিক আমার আল্লাহ, সন্তান দেওয়ার মালিক আমার আল্লাহ, সন্তান নেওয়ার মালিক আমার আল্লাহ, নিয়ামত দেওয়ার মালিক আমার আল্লাহ, নিয়ামত নেওয়ার মালিক আমার আল্লাহ।
ওরে নবীর উম্মতের দল, সম্মান দেওয়ার মালিক হলেন আমার আল্লাহ, সম্মান নেওয়ার মালিক আমার আল্লাহ, ক্ষমতা দেওয়ার মালিক আমার আল্লাহ, ক্ষমতা নেওয়ার মালিক আমার আল্লাহ, সম্পদ দেওয়ার মালিক হলেন আমার আল্লাহ, সম্পদ নেওয়ার মালিক আমার আল্লাহ, সন্তান দেওয়ার মালিক আমার আল্লাহ, সন্তান নেওয়ার মালিক আমার আল্লাহ, নিয়ামত দেওয়ার মালিক আমার আল্লাহ, নিয়ামত নেওয়ার মালিক আমার আল্লাহ।
পয়গম্বর বলেন, قال النبي صلى الله عليه وآله وسلم إن العبد إذا تمر ثم تاب تاب الله عليه।
পয়গম্বর বলেন, قال النبي صلى الله عليه وآله وسلم إن العبد إذا تمر ثم تاب تاب الله عليه।
ভিন্ন হাদিসে বলেন, কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন।
ভিন্ন হাদিসে বলেন, কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন।
আমার পয়গম্বর বলেন, দুনিয়ার এমন কোন মানুষ নাই যার অন্যায় নাই, যার কোনো অপরাধ নাই, যার কোনো গুনাহ নাই, যার কোনো পাপ নাই।
আমার পয়গম্বর বলেন, দুনিয়ার এমন কোন মানুষ নাই যার অন্যায় নাই, যার কোনো অপরাধ নাই, যার কোনো গুনাহ নাই, যার কোনো পাপ নাই।
তবে ভালো করে শুনে নাও রে উম্মতের দল, তোমাদের মাঝে যত অপরাধী আছে, এই অপরাধীদের মাঝে তারাই আল্লাহর আদালতে সবচেয়ে দামি, যারা অন্যায় করার পর আবার আমার আল্লাহর আদালতে তাওবা করে দেয়।
তবে ভালো করে শুনে নাও রে উম্মতের দল, তোমাদের মাঝে যত অপরাধী আছে, এই অপরাধীদের মাঝে তারাই আল্লাহর আদালতে সবচেয়ে দামি, যারা অন্যায় করার পর আবার আমার আল্লাহর আদালতে তাওবা করে দেয়।
কারণ তাওবা করলে আমার আল্লাহ অনেক বড় পছন্দ করেন।
কারণ তাওবা করলে আমার আল্লাহ অনেক বড় পছন্দ করেন।
আমার আল্লাহর কাছে তাওবাকারীর মর্যাদা দিন দিন বাড়তে থাকে, দিন দিন বাড়তে থাকে, দিন দিন বাড়তে থাকে।
আমার আল্লাহর কাছে তাওবাকারীর মর্যাদা দিন দিন বাড়তে থাকে, দিন দিন বাড়তে থাকে, দিন দিন বাড়তে থাকে।
এই জীবনে না করিলাম
এই জীবনে না করিলাম
বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাটি তওবা করিলাম, অবশেষে খাটি তওবা করিলাম। সকলের দরজা হইতে ফিরিয়া আপনার দরজায় রইলাম বসিয়া, আপনি যদি মাফ না করেন বান্দারে, বলেন আপনার বান্দা যাবে কার দ্বারে, বলেন আপনার বান্দা যাবে কার দ্বারে। আদর কো রিয়া মানুষ বানায়া কেমনে দিবে জাহান্নামে ফেলিয়াও, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়াও। এরে নবীর উম্মতের দল, আমার মালিকের দরবারে তওবা করে নাও।
মালিকের দরবারে তওবা করে নাও।
এই জীবনে নামাজ না পড়ার কত অন্যায় করলাম, লেনদেন করতে গিয়ে জীবনে কত অন্যায় করলাম, মানুষের বুঝানোর ক্ষেত্রে কত মিথ্যার আশ্রয় নিলাম।
এই জীবনে নামাজ না পড়ার কত অন্যায় করল, লেনদেন করতে গিয়ে জীবনে কত অন্যায় করল, মানুষের বুঝানোর ক্ষেত্রে কত মিথ্যার আশ্রয় নিলাম।
তবে যতই অপরাধ করি না কেন, নবী আমার তওবা নামের একটা কেমিক্যাল আমাদের শিখাইয়া দিলেন।
তবে যতই অপরাধ করি না কেন, নবী আমার তওবা নামের একটা কেমিক্যাল আমাদের শিখিয়ে দিলেন।
তওবা নামের কেমিক্যালটা যখন গুনাহ নামের স্তূপের উপর দেওয়া হবে, ওই তওবা নামের কেমিক্যাল গুনাহ নামক ময়লার স্তূপ মুহূর্তেই সব শেষ করে দেওয়া হবে।
তওবা নামের কেমিক্যালটা যখন গুনাহ নামের স্তূপের উপর দেওয়া হবে, ওই তওবা নামের কেমিক্যাল গুনাহ নামক ময়লার স্তূপ মুহূর্তেই সব।